ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় মেরে মাওলা, আয় মেরে মাহবুব, আয় মেরে মাশুক, रखो मुझको हर লাইলো নাহার। इश्क ते तेरे मुझे बेसब्र बेतब हम बेकरार। अगर जानिब माशूक नबाशद काशाश, তালেব আশিক বেচারা নারাসাদ বাজায়। ইয়া রাব্বাল আলামিন, এক ফোঁটা নাপাক পানি দিয়া এই বনি আদমকে বানাইয়া কয়েকদিন ঘুরাইয়া ফুরাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। দুনিয়ার সব কামাই দুনিয়ায় পড়িয়া থাকবে, আখেরাতের কামাই তো কিছু করতে পারলাম না। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার মধ্যে যে কয়দিন জিন্দা রাখেন, ইসলামের উপরে জিন্দা রাখিয়েন। রব্বুল আলামিন, জিন্দা অবস্থায় আপনার গোলামি করার তৌফিক দিয়া দিয়েন। রব্বুল আলামিন, যখন শেষ ডাক দিবেন, মেহেরবানি করে ইমানের সাথে শেষ ডাক দিয়েন। وصلى الله على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.